কর্মীর সাথে আমাকে থাকতে হবে। আমি কিন্তু এই কথা বলেছি। সেই জায়গা থেকে আমার ভাই টাকা পয়সার আমার কোনো লোভ নাই, আমার একটা মাত্র সন্তান। আজকে এই রাজনীতি করতে এসে আপনাকে একটা দুঃখের কথা বলি, আমি সাড়ে চার বছর জেলে ছিলাম, আমি কিন্তু আরেকটা সন্তান নেয়ার আমি কিন্তু টাইম পাই নাই। আমি সারা জীবন এই দলের জন্য কাজ করে গেছি, আমি ছত্রিশটা বছর আমি এই দলের জন্য কাজ করে গেছি। আপনারা বলতে পারবেন না যে একটা দিন আমি অনুপস্থিত ছিলাম। আমার ব্রেকআপ রাজনীতি, পলিটিক্স, ব্রেকআপ পলিটিক্স কখনো কিন্তু হয় নাই। আমি সারা জীবন এই রাজনীতিটাই করে গেছি। আমার লাস্ট যখন আমাকে অ্যারেস্ট করে নিয়ে যায় তখন কিন্তু আমি জেলে, আমার স্বামী এই বাসায়, আমার স্বামী তিন দিন পর আমাকে দেখতে যায় যে আমার জামা কাপড় দিতে যায়। সেই সময় আমার যে সন্তানটা ছিল তখন কিন্তু ও ছোট ছিল, ও কিন্তু তার সাথে সাথে গেছে। আমাকে দেখা করার সময় আমার কাপড় চোপড় যখন দিবে তখন কিন্তু এই ফ্যাসিস্ট প্রশাসনের কুত্তা লীগ তখন কিন্তু আমার হাজব্যান্ডকে আইসা তার বেল্ট ধরে তাকে কিন্তু উঁচু করে নিয়ে যায় দুই তিনজনে। তখন কিন্তু ওই বাচ্চা মেয়েটা তার পিছনে পিছনে দৌড়ায়, গাড়ির পিছনে পিছনে। তখন ওই মেয়েটাকে ধরার জন্য কিন্তু কোনো লোক ছিল না। আমার মেয়েটাকে শেষ পর্যন্ত ওই গাড়ির পিছনে পিছনে মেয়েটা গেছে, আমি কিন্তু জানি নাই। আমি সারা রাত চোখের পানি, আমি কোনোদিন চোখের পানি ফেলি না, কিন্তু আমার একটা মাত্র সন্তান, সেই সন্তানের জন্য আমি সারা রাত আমার চোখের পানি পড়ছে। আমি তিন দিন জানি না যে আমার মেয়ে কোথায় গেছে, আমার হাজবেন্ড কোথায় গেছে, আমি কিচ্ছু জানি না। পরে আমি তিন দিন পর জানি যে আমার মেয়েকে কাস্টডিতে নিয়ে গেছে। পরে সেখান থেকে আমার আত্মীয় স্বজন এসে মেয়েকে নিয়ে যায় তার বাসায়, আর আমার হাজবেন্ড জেলে। তো আপনি বলেন, আমাদের সারা জীবন, আমার সংসার, আমার পুরা ফ্যামিলি এই রাজনীতির জন্য সাফারার। দিদাই বলে দিয়েছি আমি চাকরিতে জয়েন করব না। আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনিও বলেছিলেন যে নাসরিন, I think you should join. আমি বলছি নো স্যার, আমার নেতাকর্মী, হাজার হাজার নেতাকর্মী, তাদেরকে রেখে আমি এই চাকরিতে জয়েন করতে পারি না স্যার। আমি তখন বলছি স্যার আমার কপালে যা হবে তাই হবে, কিন্তু আমার সাধারণ কর্মীর সাথে আমাকে থাকতে হবে। আমি কিন্তু এই কথা বলেছি। সেই জায়গা থেকে আমার ভাই টাকা পয়সার আমার কোনো লোভ নাই, আমার একটা মাত্র সন্তান। আজকে এই রাজনীতি করতে এসে আপনাকে একটা দুঃখের কথা বলি, আমি সাড়ে চার বছর জেলে ছিলাম, আমি কিন্তু আরেকটা সন্তান নেয়ার আমি কিন্তু টাইম পাই নাই। আমি সারা জীবন এই দলের জন্য কাজ করে গেছি, আমি ছত্রিশটা বছর আমি এই দলের জন্য কাজ করে গেছি। আপনারা বলতে পারবেন না যে একটা দিন আমি অনুপস্থিত ছিলাম। আমার ব্রেকআপ রাজনীতি, পলিটিক্স, ব্রেকআপ পলিটিক্স কখনো কিন্তু হয় নাই। আমি সারা জীবন এই রাজনীতিটাই করে গেছি। আমার লাস্ট যখন আমাকে অ্যারেস্ট করে নিয়ে যায় তখন কিন্তু আমি জেলে, আমার স্বামী এই বাসায়।